আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে যে কিতাবগুলো নিয়ে হাজির হয়েছি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে গুরুত্বপূর্ণ সকল কিতাবগুলো রয়েছে। আপনারা যারা ছোট কিতাবগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অর্থাৎ অনেক স্টুডেন্ট রয়েছে যারা তাবেজি কাজগুলো শিখতে চান, তদবিরের কাজগুলো শিখতে চান, তা তারা এই ছোট ছোট কিতাবগুলো নিয়ে খুব সহজে আপনারা এই কিতাবগুলোর মাধ্যমে তাবিজি বিদ্যা অর্জন করতে পারবেন। তো এখানে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ কিতাব রয়েছে, এগুলো আমি যদি আপনাদের দেখায় দেখতে পারছেন যে নামগুলো বলি, এটা হলো জাদুর রহস্য। প্রিয় দর্শক, কীভাবে জাদু করতে হয়, জাদুর রহস্যগুলো আপনি এই কিতাবটার পড়ে সেই জ্ঞানগুলো অর্জন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন জাদুর সমীকরণ। এখানে আমি যদি কিতাবটির ভিতরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কোন জিনিস তুচ্ছ নয়, কোনো জিনিসের তুচ্ছ নয়, এভাবে দেখান বিভিন্ন চিত্র দেওয়া রয়েছে। এখানে জাপানের জাদু, প্রিয় দর্শক, বিভিন্ন দেশের যে জাদুগুলো আছে সেগুলো আপনারা শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন ভৌতিক বার্তা। তো এভাবে এখানে অসংখ্য কাজ আছে, আপনারা এই কিতাবটির মাধ্যমে আপনারা এগুলো শিখতে পারবেন, জানতে পারবেন। যে সূচিপত্রটি আমি আপনাদের কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন হাওয়া থেকে চকলেট, এই দেখতে পাচ্ছেন বিভিন্ন জাদু যে রয়েছে সেগুলো সম্পর্কে এখানে লেখা আছে, সূচিপত্র দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন সূচিপত্রটি আছে। তো এইভাবে এখানের মধ্যে আরো কিতাব রয়েছে, যেমন পিসি সরকারের জাদুবিদ্যার ম্যাজিক শিক্ষাটি রয়েছে এখানে। প্রিয় দর্শক, পিসি সরকার কিন্তু বিশ্বের একটি নাম করা জাদুকর। তো এখানে দেখতে পাচ্ছেন উনি কিন্তু টাচ দিয়ে যে জাদু করা হয় সেটি এখানে আছে, ম্যাজিকটি এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই ধরনের কাজগুলো কিতাবটির মাধ্যমে আপনারা শিখতে পারবেন বিভিন্ন ধরনের। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আসল সোলেমানি জাদু বা মিশরীয় কেরামতের যেই কিতাবটি সেটি এখানে আছে, এটির ভিতরে এই ধরনের কাজ আছে অসংখ্য, যেখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। সম্মান ও মর্যাদা বৃদ্ধি হওয়ার আমলটি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আরবি লেখাগুলো আছে, মিশরীয় কেরামত দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো এইভাবে এই কিতাবটির মধ্যে অনেক কাজ রয়েছে। তো আপনারা যারা এই কিতাবগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই কিতাবগুলো আমাদের সংগ্রহ করতে পারবেন। তো আরেকটি কিতাব রয়েছে এখানে সৈয়দ সোলেমানি তাবিজের কিতাব বা এলএস লোকমা লোকমানি এলাজে লোকমানি, এখানে যেটি দেখতে পাচ্ছেন ইসলামিক একটি কিতাব। এটির মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের তদবিরগুলো করতে পারবেন, এই যেমন বিবাহ না হইলে তাহার তদবির রয়েছে, এছাড়া জিন ভূতের যে আসরের তদবিরগুলো সেগুলো পারবেন। এছাড়া দেখবেন জাদুর তদবির রয়েছে, সহবাসের অক্ষম হইবা তদবিরটি এখানে আছে, ভয়ানক স্বপ্ন দেখিলে তাহার তদবির রয়েছে, এই যে জিন ও ভূত ছাড়াইবা তদবিরটি এখানে আছে, দেখতে পাচ্ছেন। সন্তান নিরাপদ থাকা তদবির রয়েছে এই কিতাবটির মধ্যে। এছাড়া খেতে শস্য কম হইলে বা অত্যাচার হইলে তাহার তদবিরটি এখানে আছে প্রিয় দর্শক। এই জিন বা ভূতের আসর এই ধরনের তদবিরগুলো আপনারা এখানে পাবেন। সম্পূর্ণ ইসলামিক মাইন্ডের কিতাব এটি, দেখতে পাচ্ছেন। শবে কদরের রাত্রের আমল টামল আমল সম্পর্কে। গর্ভবতী হাত পা ফুলের ফুলার তদবিরটি এখানে আছে, দেখতে পাচ্ছেন। এভাবে অসংখ্য তদবির রয়েছে এই কিতাবটির মাধ্যমে। এটির নাম হলো সোলেমানি তাবিজের কিতাব বা এলাজে লোকমানি। এছাড়া এখানে আরেকটি কিতাব রয়েছে, দেখতে পাচ্ছেন, অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র ও কবিরাজি শিক্ষা। প্রিয় দর্শক, যারা কবিরাজি শিক্ষা করতে চান তাদের জন্য এই বইটি অন্যতম। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কাজ রয়েছে, কবিরাজি কাজ। আপনারা এই কিতাবগুলো নিয়ে এই কবিরাজি বিদ্যাটি অর্জন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি কিতাব রয়েছে, পাঁচটি কিতাব কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিতাব। তো যারা এই পাঁচটি কিতাব একটি প্যাকেজ রয়েছে আমাদের কিতাব আপনারা যদি বাইরে থেকে নিতে যান তাহলে আপনাদের থেকে নেবে পনেরোশো টাকা। আমরা অফার প্রাইস করে দিচ্ছি, বিশেষ ছাড় দিচ্ছি। এই পাঁচটি কিতাব আপনারা যদি আমাদের থেকে নেন মাত্র এক হাজার টাকা আপনারা পাঁচটি কিতাব নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিতাবগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিতাব। যারা কবিরাজি শিক্ষা করতে চান অথবা কবিরাজি কাজগুলো করতে চান বা জাদু শিখতে চান, ম্যাজিক শিখতে চান, তাদের জন্য এই কিতাব পাঁচটি অনেক গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বলতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই কিতাবগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্ত নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।